সে আমার গার পাত দিয়ে কাপড় নিয়ে চলে গেছিলে। তার কাছে আমি দাবি করলাম যে আমাকে যেন কিছু পয়সা আমার মেয়ের জন্য সাহায্য দেয়, যাতে আমার মেয়েকে একটু আমি সাবরা তুলে রাখতে পারি। মানুষের জায়গা কত জায়গা জমি, আমার কিছুই নাই দৈনিক।
কষ্ট নিয়েন না, কষ্ট নিয়েন না, কান্নাকাটি করেন না।
আজ আমার পেটে একটা বেটাও দেয় নাই যে আমার বেটা বাড়ি করবি, সেই বাড়ির আমি বসে থাকবো। আমার বেটাও পেটে আল্লাহ দেয় নাই। তা মানুষ আমার কয় তোর পেটে বেটা নাই। আমি কই না, বিধবার লোক আমার বেটা, বেটারা আমার আসে, আমার শান্তি কয় না, আমার ভালোই লাগে তারে কথা বলতে শুনি।
কষ্টের কথা তো বললে শেষ হয় না।
মানুষ এক জীবনে কষ্ট করে, এক জীবনে সুখ পায়। আমি জীবনেও সুখ পাচ্ছি না, আমার এত কষ্ট জীবন। যে যেখানে দাও, আমি গালিবের কাছেও হাত বাড়াইলাম যে আমাকে কিছু টাকা পয়সা দিয়ে আমাকে একটু সাহায্য করো, আমার খুবই কষ্ট। তোমার বাপ আমাকে দিয়েছিল সেকালে, তুমি আমার মেয়ের জন্য পাশে একটু দাঁড়ায়ও। তুমি এমপি উঠেছ, আমি শুনি, কারণ শুনি তোমাকে আমি ভোট দিছি, তোমার জন্য আমি ভোট মানুষের চাইছি সাহায্য, যা আমাকে ভোট দিলে পরে একটু সান্ত্বনা আসবে দেশে। আমার মেয়ের এলে আমি থাকতে পারতেছি না, অনেক কষ্টের দিন আছে, আমার বাড়ি নেই ঘর নেই। যেটুকু বাড়ি মানছি দিয়েছিল সে বাড়ি আমার আর নেই। বাপজান চার শতক জায়গা দিয়েছিলি, এখন যদি মাও না দেয় জোর আছে, আমার মাও নিজে কাঁটা চাবাচ্ছে বাড়ির ঘরে, কাঁটা চাবা জোরে কয় বাড়ির তেন বাড়া যা, তোর জামাই জমরালে সরে যা।
মানে
আমার মুহের পার পা তোলে জামাইটার যায়, কত হিস্ট্রি মনের বেদনা আমার জীবনে এত কষ্ট জাগার লাগে। আমার জায়গা থাকলে আমি জীবনেও মানুষের কাছে আমি হাত বাড়া চাইলে এসে বেটা বেটি খাবো।
মানে আপনার কি বাড়ির কি ইয়া কাটা দিয়ে রাখছে ওই বাড়িতে?
আমার মা নিজেই চাপাতেছে কাটা থাকবে দিবিলা লতা মাছের কাটা আউরি মারিছিলি।
সেখান থেকে জিদ নাকি?
জানি না আমি সব কথা, যাদের কথা আমার শুনতেও ঘৃণা করে তাদের কথা আর শুনবো নিজে মরবো কি বাঁচবো।
এরা তো নিজের মানুষ, কিভাবে এরকম করতে পারে কোন তো?
আমার এক কথায়,
সেও বুড়ে কালে রাজনীতি শিখে গেছে। আমার বাপ এত সুন্দর, আমার বাপ ছিলি।
আমার আত্মীয় স্বজনের মধ্যে আমার জীবনে কারোর প্রতি ঘৃণা ওঠে নেই। তিন চারজন মানুষের পর থেকে এত মন উঠে গেছে, তাদের পরিচয় দিতে আমার লজ্জা করতেছে। ঠিক আছে,
আর
না এত বড়।
কারণ
আমার ভাই নিজে কষ্ট যে তুই লতা থাক, তুই মরে যাস, তুই লতা এনে থাক, আমি দেখে শুনে তোরা
এসব কথা মানুষের কাছে বললেও মানুষ খারাপ বলে, ঠিক আছে,
হুম,
তুই কামাই করে ভিডিও চা চায়া চিনতে তোকে আমি বাড়ি কেটে দিচ্ছি।
যে কেমন আপন মানুষ তোমার, তুমি পারো না তাদের সাথে।
কেটা কয়?
কেমন আপন, যে যাকেই বলা যায় সেই বলে কেমন আপন মানুষের সাথে পারো না, তাহলে তাদেরকে ঘৃণা করা না কি উচিত?
হুম,
আমি তাদের অভিশাপ দিয়ে গেলাম, এই অভিশাপ ঠিকই তাদের একদিন কাজে লাগবে,
অবশ্য
তা আল্লাহ সকলের কাছে দোয়া চাই আমার মেয়েটা যেন দরকার আমি দশ গ্রামে বেড়াবো, বেড়াই নে তবু আমার মেয়ের জায়গা করে দেবো।
ঠিক আছে? তবে আমি চুপ, আমি একটা কথা বলে যাই, যদি আল্লাহ আমাকে এই উসিলায় মরণটা দিত তাহলে আমি নিজে বেঁচে যেতাম। এসব এসব দুর্লক্ষণী জ্ঞান দেখা লাগতো না। আমার ছেলে সন্তান হয়েছে, সে যেখানে খুশি বড় হয়ে যাইতো, আমি তো মুক্তি পাইতাম, আমি তো ভালো থাকতাম।
না, ও কথা বলা যাবে না। ওই
কারণ ও কথা বলে এতদিন বাঁচার আশা ছিল, এখন আর ওই মনে ওইটা হয় না, ঠিক আছে?
বাড়ি তোমার হবে, বাড়ি আমি সাথেছি মানুষের ট্রেন, বাড়ি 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 হবে না, তোমার নামেই আমি রেজিস্ট্রি করে দেবো।
কারণ এই এই জ্বালানো জ্বালানোটা কি কি দরকার তাদের, কি দরকার?
এবার যদি এবার যদি আন্টি আমি একটা কথা বলি, যদি এবার আল্লাহর রহমতে কোনো
না আমি লতার নামে জমি লিখে দেবো, খানটে
আমি
যদি
আমার বড় মেয়ের নামে দেবো।
আমি আমি সত্যি মন থেকে বলতেছি যে
যদি জমি আল্লাহ কেনার তৌফিক দেয়, হ্যাঁ, এবার উম, লতার নামে একটু জমি দিয়েন যাতে লতা।
হ্যাঁ তৌফিক দিলে আমি লতার নামে খানটে রেজিস্ট্রি করে দেবো জমি। না লতার নামে দেবো, লতা যেগুলি টাকা দেবো লতার নামে দিয়ে দেবো,
আমি আমার নামেও নিতে চাই না, আমি আমার ছেলের নামে দিয়েছি পেটে।
তোমার নামে লিবি।
আমি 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 আমার সন্তানের টেনশন করি। আজকে আমার এই সন্তান পেটে আসার জন্যই তো এত ঝামেলা,
যেই শুনেছি সাবাল হয় সেই সাবাল
হুম,
ঠিক আছে?
আসা পর্যন্ত এরম ঝামেলা।
তবে যারা আমাকে এরকম জ্বালালো, আমি খালি যদি আমি যদি আল্লাহ না করুক,
আমি কয়টা গাছ লাগাই, আমের গাছ তো আমার লাতে পুঁতে খাবি, সে বাগানেও যায় দেয় যে ছয়টা আমের গাছ কাটে হয়েছে, আমের গাছগুলি কাটে কিনা, কার নাম কবির যাবো যে কিডে আসি আমাকে মারবি।
মানে রা- রাত্রিবেলা কাটেছে না দিনের বেলা?
হ্যাঁ রাতের বেলা কাটিতে হয়,
কখন কাটেছে জানি না, তবুও কিছু কই নাই, কইছি ভাই
তাও কিছু কইনি যে না হয় তাই
ও,
কিছু কই নাই যে থাক গা।
তো মনে তিক্কি হয়ে গেছে, আর বাড়ি ঘরের চিন্তা ভাবনা আমার নেই।
আর আমাকে কিভাবে বের করে দিল, আমাকে কি বলে আপনি যে বলবো, বলার মতো ভাষা নাই, ঠিক আছে?
না সে তো দেখতেই আছি, কয়দিন যাবত তো সে শুনতেই আছি, দেখতেই আছি কি অবস্থা।
তা কয় প্রতিবন্ধী, ন্যাংরা, খুঁড়া, বিয়ে হয়ে আসি লয়ছে, কোনে কর চোর, কোনে কর কি, এইগুলি কি মানুষ কয়?
তো বিয়ে করে এসে রয়েছে, যারা কয় তারা কি করে, তাদের তাদেরটা কি
জামাই মানুষের জামাই পাও ধরা ধরা লাগে, তাদের অসুবিধা, একটা মানুষ থাকে
তারা তো কিছুই না,
আর অসুবিধা, তারাও তো জামাই নিয়ে ওখানে থাকে।
তার অসুবিধা, তাহলে তার অসুবিধা। আমার এখন একটা জায়গা কিনে আমার জামাই ডালি থা লাগবে, আরো দুটি মেয়ে
তাদের কিছু না, তারা বড় লোক মানুষ, আমরা গরিব মানুষ।
আচ্ছা, আপনারা যারা যে বলে যে জামাই নিয়ে রয়েছে, সে কি তার জামাই বাড়ি থাকে না সে জামাই নিয়ে ওইখানে থাকে?
আছে, তারা তারা থাকতে পারে কিন্তু অন্য লোক তার জন্য।
সে থাকবে অন্য লোকের থাকার জন্য।
হুম, এটা হলো গায়ের জোরের কথা।
আমি যদি মাঠের মধ্যে যা মেয়ে রেলে থাই তাও আমি শান্তি পাবো,
আহ, আসলে অনেক
আমার আর এসব যন্ত্রণা ভালো লাগছে না, বুঝছেন?
আমার আজ দুই দিন চিন্তা নেই।
কষ্টের কথাগুলো শুনলে আর শেষ হবে না। তো
মানে মনে করছে যে এদের মানে কিছু করে ফেলে বাঁচি।
কষ্টের কথা শুনলে শেষ হবে না। তো প্রিয় দর্শক, আপনারা আপনারা
তা আমি কষ্টের কথা কইলাম, জোরহাত করে সকলের কাছে আমি হাত তুলি চাচ্ছি, জোরহাত করে চাচ্ছি লতার জন্য এই রোজার মাসে সবাই পাশে দাঁড়ায় ও দাঁড়ায়, আমার লতাকে একটু জায়গার চিন্তা ভাবনা করো। আমি নিজেও কিছু ঋণ তুলবো, ঋণ তুলে ঋণ তুলে আমার মেয়ে একটু পাশে জায়গা কিনে দেবো। সবার কাছে আমি বলতেছি,
আচ্ছা আমি একটু বলি আন্টি,
আমি হ্যাঁ কত হজ্জের করা লাগে না, তা
অনুরোধ করে চাচ্ছি।
আমি একটু বলি এখন।
মানুষ খারাপ কয়।
না আমার জীবন না তো আমার সাইডে জীবন হারা যাবে, আমি মরে গেলে আমার সাইডে জীবনে চলে যাবে।
হুম, এখন আমি একটু বলি আন্টি। তো আহ, প্রিয় দর্শক যে যেখান থেকে দেখছেন আপনারা আহ, নিজে আহ, দেখলেন, নিজে শুনলেন আন্টির মনের কষ্টটা। আসলে এখানে নতুন করে একটা মায়ের কান্না শুনে আসলে আহ, যে কারো পাষাণ মনে গলে যাবে।
ভাই আপনি একটু আপু বলেন তো, আমার আর এসব যন্ত্রণা ভালো লাগতেছে না।
আমার কত আমার বিটি বেলতে পারিছে তা আমি
আপুকে কি বলবো বলো তো?
আপনি একটু আপুক দরকার হয় আপনি রিকোয়েস্ট করেন, না হয় আপু যেন আমাকে একটু একটাবার ফোন দেয়।
বাড়িতে থাইছি।
আপু কি আমার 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 কষ্ট দেখে এক শতক জায়গা কেনার ব্যবস্থা করে দিতে পারবে না আপু? আমি জানি আপু পারবে, তবু আমার তো এই এত প্যারা ভালো লাগতেছে না। আমি কখন এত যন্ত্রণা নিলে কিন্তু একটা মানুষের বাঁচার সম্ভাবনা থাকে না, মরে গেলে তো সবই শেষ হয়ে যাবে, তাই না?
আচ্ছা দেখি আপুর সাথে কথা হলে আমি বিষয়টা শেয়ার করব।
আপনি একটু আপুর সাথে কথা বলে দেখেন তো, আমি ভিডিওর মধ্যেই উল্লেখ করে বলছি, ঠিক আছে?
তো তারপরেও আপু তো আছে, আপুকে তো বলবোই। তো সাধারণ
আর আপনি আপনার কাছে যেই ফোন দেয় তাকে একটু বলেন, সাথে তো আপু আছে, ঠিক আছে?
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
সবাই যেন আমাকে একটু সহযোগিতা করে। আমি মানে ইচ্ছা করে তো বারবার হাত পাতা যায় না মানুষের কাছে, ইচ্ছা করে দেখেন কি এত যন্ত্রণা, পরের বাড়ি আর কতদিন থাকা যায় কন?
না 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 না।
দশ দিন হয়ে গেলে মানুষের কাছে তৃতীয় হয়ে যাব।
হুম,
আর আপু তো আমার সুখের জন্য এত কিছু করেছিল, তাই না?
অবশ্যই।
আমার সেগুলি বিফলে যাবে, তবু আমি সাবরাই থাকবো।
হ্যাঁ।
আমি আস্তে আস্তে আবার আপুর জিনিসগুলো করার চেষ্টা করব, আমি নিজের থেকেই করার চেষ্টা করব। শুধু আপু যেন আমাকে একটু বসার স্থান করে দেয়, তাহলে আমি তার কাছে অনেক কৃতজ্ঞতা থাকবো। আর আমি সেই সব মানুষদের ঘৃণা করব যেসব মানুষ আমাকে বাড়ি ছাড়া ঘর ছাড়া করছে। আমার সন্তান গর্ভ অবস্থায় আমার মনে থাকবে যে আমার সন্তান যদি ভালো হয়, সুস্থ থায়,
মনে ভাই থাকবেন, মানুষের মনে থাকে না, সব মনে থাকে। আমার মনে আছে শিখে পালে কাঁদলাম বি।
আমার সন্তান তো কোনোদিন কোনোদিন এই ভিডিও দেখবে, আমি তার জন্য কত কষ্ট করে বাড়ি ছেড়ে আসছিলাম।
হুম
যদি সে আমার প্রকৃত সন্তান হয়ে থাকে তাহলে আমার কথা ভাববি। আর যদি মনে করে না আমার মা সারা জীবন জ্বলে জ্বলে পুড়ে ছাই হয়েছে, আমিও জ্বালাবো বড় হয়ে, তাহলে জ্বালাবে। কিন্তু আমি আমার সন্তানের জন্যই এসব ভিডিও করে রাখা, যে দেখুক আমি তাকে কষ্ট, তাকে পেটে নিয়ে কত কষ্ট করতেছি, তার একটু সুখের জন্য, তার জীবন বাঁচানোর জন্য একটা মা কি না করে, সে মা পাগল হোক ছাগল হোক, এটাই মায়ের আসল পরিচয়। মায়ের মতো পৃথিবীতে কেউ আপন হবে না, ঠিক আছে?
হুম।
কেউ না, বুঝতে পারছেন?
তো আমি একটু বলি, আহ, এখন শেষ করে দিব। সুপ্রিয় দর্শক আপনারা দেখতে পা- আহ, আসলে আপনার
এখানে আমি কথা বলতে বলতে আমার গলা মলা ভেঙে যাচ্ছে এখন, ঠিক আছে?
হ্যাঁ, এখন আহ, একটা মায়ের আর্তনাদ শুনলেন আপনারা, একটা মায়ের কান্না শুনলেন। আশা করব যে আহ, আপনারা এই মাটার পি- পাশে থাকার চেষ্টা করবেন, এই লতার পাশে থাকার চেষ্টা করবেন। লতা এত
আমি কারোর কথা বাদে দিলাম, আমি আপুকে রিকোয়েস্ট খুব ভাবে করতেছি। আমি আপুকে যদি সামনে পাতাম, আমি আপুর পায়ে জড়ো ধরে আমি আপুর বলতাম যে আপু আমার এরকম, আপনি আমার ভিতরটা একবার দেখেন কি আগুন জ্বলতেছে, আপনি আপনি আছেন আর আপনার সাথে দুইজন পাশে থাকলে ইনশাল্লাহ আমার কষ্টটা দূর হবে, এটা আমার পুরো বিশ্বাস।
হুম হুম,
আপুর দেখা দেখে আর দুজন তো পাশে থাকবেই।
ঠিক আছে। হুম।
তো তারপরেও সাধারণ দর্শকদের আমি একটু বলি যে আসলে সবাই সবাই লতার পাশে থাকার চেষ্টা করবেন, আহ, যাতে লতা আগের মতো আবার আপনাদের আহ, মাঝে ফিরে আসতে পারে, আগের মতো আপনাদেরকে বিনোদন দিতে পারে।
আমি শুধু সবাই একটু থাকবে আস্তে আস্তে।
আহ, এই কথা বলে আহ, এবং সবাইকে আহ,
এর এর আগেও হলিগা তিন হাজার টাকা দিয়ে রাস্তায় মাটি তুলেছিলাম। রাস্তায় মাটি কয় রাস্তা দিয়ে হাঁটতে দে বলে, আমি তিন হাজার টাকা নিজে এক জায়গায় রোডে মাটি কাটলাম, রোডের মাটি কাটা চাল কেনার বাদ দিতে ওই রাস্তা আমি তিন হাজার টাকা দিয়ে রাস্তায় মাটি কাটিছিলাম। সে রাস্তা দিয়ে আমাকে হাঁটতে দেয় না, আবার সেই ঝামেলায় আমাকে রাস্তা দিয়ে হাঁটতে দেয় না।
তবে আপনাদের কাছে ছোট
ও রাস্তা কিনলেও আমাকে হাঁটতে দিবিলা,
আ-
ছোট অনুরোধ থাকবে, আমাকে কখনো বলবেন না যে ওই বাড়িতে তুমি ফিরে যাও, ঠিক আছে?
না কিনলেও হাঁটতে দেয়। ওই বাড়ির কথা আমার লতা কোনো সময় কয় না যে ওই বাড়ির যাও, ওই বাড়ি ও জীবনও যাবিলা।
আমি ওই বাড়ি থেকে আমার বাবা, আমার আমার সন্তান পেটে করে যেভাবে বের হয়ে আইছি, ওইভাবে আমি আমি যেভাবেই হোক আমার দর্শক পাশে থাকবে আমি জানি। তারা যদি পাশে থাকে আমি থাবড়া তুলে দেখাবো যে হ্যাঁ আমি ওই বাড়ি ছাড়িছি। আমারও একটা তিক্কি বলে কথা আছে, একবার দুইবার তিনবার চারবার, বারবার তো কেউ ঝামেলা পছন্দ করে না। অনেক যন্ত্রণা সহ্য করি ছিলাম, ঠিক আছে, অনেক।
হুম
এর আগে ঢেলি ঢেলি টিন মিন ভেঙে ফেলাইছিল, তো ছিলাম। তাহলে বোঝেন আর কত জ্বালা যন্ত্রণা সহ্য করবো। যাই হোক দর্শক, আপনাদের কাছে অনেক কথা বললাম, সন্ধ্যা লেগে গেছে, আমার ভরা পেট, এখন সময় অসময় ভালো না।
হুম হুম হ্যাঁ
তো আপনাদের কাছে আমার ছোট্ট রিকোয়েস্ট থাকবে, শুধু আপনারা পাশে থাকবেন, পাশে থাকবেন, এতটুকু। কতজনকে না পাশে থেকে আপনারা দেন, সেটা না হয় আমাকেই দিলেন, হ্যাঁ আমাকে আপনারা সুরেই দেন, তবু আমাকেই দিলেন, তবুও তো আমি আমার মায়ের ঠান্ডা করে যেতে পারবো।
হুম।
তাহলে আমি কখনোই শান্তি থাকতে পারবো না, কারণ আমি জানতে পারবো যে আমার মা ভালো নেই, আমার সন্তান কোথায় আছে কোথায় আছে, এটা মনে হবে। আর আমি যদি ভালোভাবে ফিরে আসি, মায়ের ছাবড়া তুলে যেতে পারি, তাহলে আমি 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 সন্তান হয়ে বুঝতে পারছি, ঠিক আছে।
তার আগের স্বামীটা এইভাবেই গেছে। আমি নিজে বাড়ির থাই না, আমি এই নিজে অলরেডি জিনিসটা দেখলাম, আগের স্বামী এইভাবেই তার চলে গেছে।
যাই হোক দর্শক, সন্ধ্যা লেগে গেছে, আমার তো সময় ভালো না, আপনারা জানেন আমার কখন কি হয়ে যেতে পারে।
তে।
সবাই আমার জন্য দোয়া করবেন এবং আমার ফ্যামিলির জন্য খুব তাড়াতাড়ি আপনাদের ভালোবাসাতে এই প্রবলেম, এই চোখের কান্না টান্না যেন পান্তা খেয়ে থাকবো, তবুও যেন একটু ভালো থাকতে পারি, এই দোয়া করবেন। পরবর্তী কোনো ভিডিওতে আমি আবার আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।